যারা নাম জারি করেননি তাদের জন্য তিনটি শুভ সংবাদ নামজারি হচ্ছে জমির মালিকানা প্রমাণের একটি গুরুত্বপূর্ণ পার্ট এটা না থাকলে জমির মালিকানা কিন্তু চিরতরে হারাবেন মনে রাখবেন যাদের নামজারি এখনো কোনরূপ সম্পন্ন হয় নাই কিংবা যারা নামজারির আবেদন করে বিভিন্ন ভাবে হয়রানিতে পড়ছেন কি যারা নামজারি করতে চাচ্ছেন তাদের জন্য দেয়া হলো দারুণ সুখবর সুখবরটি হচ্ছে যে তারা এখন তিনটি পদ্ধতিতে খুব সহজেই ঝামেলামুক্তভাবে নাম জারি করে নিতে পারবেন তাহলে কোন তিনটি পদ্ধতি এবং কিভাবে নাম জারি সম্পন্ন করা যাবে এবং ভূমি মালিকেরা কিভাবে সেই তিনটি পদ্ধতির মাধ্যমে নির্ভেজালভাবে খুব সহজে খুব দ্রুত নাম জারি সম্পন্ন করবেন সুপ্রিয় দর্শকমণ্ডলীর যারা নতুন করে নাম জারি করবেন বা জমির মালিক হয়েছেন এবং গোট দখলে রয়েছেন তারা হয়তো কোনোভাবে নাম জারি করে সংশোধন করে দিতে পারছেন না যখনই নাম জারি করার জন্য আবেদন করতে যাচ্ছেন বিভিন্ন ধরনের ঝামেলা ফেলে আপনাদেরকে নাম জারি দেওয়া হচ্ছে না কিংবা যারা এখন পর্যন্ত নাম জারির আবেদনই করেন নাই কিংবা দুর্নীতির কারণে সেগুলোকে প্রশ্রয় না দিয়ে নামজারি না করে চুপ করে বসে রয়েছেন তাদের জন্য ভূমি মন্ত্রণালয় দিল তিনটি দারুন সুখবর এই সুখবরগুলো বাস্তবায়নের মাধ্যমে ভূমি মালিক খুব সহজেই তাদের জমির নাম জারি করে নিতে পারবে সুপ্রিয় সুক্রিয় দর্শকম এই সুখবরগুলোর মধ্যে প্রথমে হচ্ছে বর্তমানে যে নামজারি পদ্ধতি রয়েছে এই নামজারিতে কিছু নির্দিষ্ট নিয়ম কানুনের কথা কিন্তু ভূমি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে প্রথমেই বলা হয়েছে যে যখন কোনো একজন ব্যক্তি তিনlambda এর জন্য বর্তমান পদ্ধতি অনুসরণে করবেন এবং আবেদন করবেন তখন সেই সকল ব্যক্তিকে একটি নির্দিষ্ট লিস্ট দিতে হবে যে আপনারা এই লিস্ট অনুযায়ী ডকুমেন্টস জমা দেন এই লিস্টগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে জমির দলিল মানে আপনি যদি জমির মালিকানা সৃষ্টি করেন নতুন ভাবে জমির মালিক হন তাহলে নিশ্চয়ই মালিকানা সংক্রান্ত একটি দলিল কিংবা ডকুমেন্টস আপনার কাছে থাকবে তাছাড়া তো আপনি জমির মালিক হওয়ার কিংবা মালিকানা হস্তান্তর করার কোন সুযোগ পাবে তবে সেই দলিলটি হতে হবে সাব রেজিস্টার অফিস থেকে সৃজিত রেজিস্ট্রিকৃত সেই দলিলটির সঙ্গে যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন অর্থাৎ সম্পত্তির দাতা তার নামে মালিকানা সংক্রান্ত কিংবা তার কাছে ওই সম্পত্তির যতগুলো বায়া দলিল আছে সকল কিছুই আপনাদেরকে সেই ডকুমেন্টস কিংবা আবেদনপত্রের সাথে জমা দিতে হবে অ্যান্ড দেন হচ্ছে এই ব্যক্তির নামে যে রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারির কাগজ রয়েছে সেগুলোকে অবশ্যই জমা দিতে হবে এবং যেদিন ওই ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করেছেন সেদিন পর্যন্ত ওই সকল সম্পত্তির সম্পূর্ণরূপে খাজনা পরিশোধের কাগজ থাকতে হবে অ্যান্ড দেন হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে ওই জমির যে বর্তমান নকশা ম্যাপ সেই নকশা ম্যাপ এই ডকুমেন্ট সাথে জমা প্রদান করতে হবে এরপরে আপনি যে নাম আবেদন করবেন আপনি নামঝারির যে আবেদনকারী সেই ব্যাপারে আপনার পরিচয় পত্র যে ব্যক্তি আগে জমির মালিক ছিল তার ছবি এবং তার পরিচয় পত্র সংক্রান্ত সকল ডকুমেন্টস প্রাইমারি স্টেজে এগুলোই এই নাম আবেদন করার জন্য উৎকৃষ্ট ডকুমেন্টস বা এলিমেন্টস হিসেবে বিবেচনা করা হচ্ছে এই ডকুমেন্টস গুলো ছাড়া যদি আপনারা কোনোভাবে আবেদন করেন তাহলে নাম আবেদনটি কিন্তু খারিজ হয়ে যেতে পারে এখন ধরুন আপনি সকল ডকুমেন্টস দিয়েছেন দেওয়ার পরে আপনার নাম জারি করে দেওয়া হচ্ছে না এখন বিষয় হচ্ছে যে আমরা কিন্তু ভূমি অফিসে গেলেই দেখি যে আমাদের নাম জারি খারিজ হয়ে গিয়েছে এখন কেন খারিজ হয়ে গিয়েছে এই ব্যাপারে আপনি কাকে জিজ্ঞেস করবেন কোন ডকুমেন্টস কোন সমস্যা যদি থাকে তাহলে ভূমি মালিককে সেটি জানাতে হবে যদি ভূমি মালিককে এগুলো বিষয় না জানিয়ে আবেদন বাতিল করে দেন তাহলে কিন্তু হবে না আবেদনকারী যদি কোনোভাবে সেই ডকুমেন্টসগুলো সংশোধন করে দিতে পারে কিংবা ঘাটতি যে ডকুমেন্টসগুলো পূরণ করে দিতে পারে তাহলে নাম জারি করে দিতে বাধ্য এবং এই বিষয়ে সম্পূর্ণরূপে কঠোর বার্তা ভূমি মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে খুব সহজেই এখন নাম জারি করে নিতে পারবেন যদিও আপনারা ইচ্ছাকৃতভাবে ঘুষ দিয়ে যদি দড়িঘড়ি করে দ্রুত নামজারি করে নিতে চান সেই ব্যাপারটা কিন্তু একান্তই আপনাদের হোল ম্যাটার সেই ক্ষেত্রে কারো কিছু দায়ভার নেই কিন্তু পদ্ধতি অনুসারে নামজারি করে নিতে চাইলে আপনার কিছু সময় লাগলেও আপনি খুব সহজেই নির্ভেজালভাবে সম্পূর্ণভাবে লাভজারি করে নিতে পারবেন অ্যান্ড দেন হচ্ছে যে আরেকটা উপায়ের কথা বলা হচ্ছে বা বলা হয়েছে শুধুমাত্র ওয়ারিসান সম্পত্তিগুলোর ক্ষেত্রে ওয়ারিসান সম্পত্তির ক্ষেত্রে যদি ভাগ বন্টন ঠিক মতো না হয় তাহলে নাম জারি করে নেওয়ার প্রসেসটা কি দেখুন বর্তমানে ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে সেখানে স্পষ্ট ভাবে বলা হয়েছে যে যদি কোনো কারণে ওয়ারিশরা তাদের সম্পত্তিগুলো নিজেদের মধ্যে আপোষ বন্টন করতে না পারে তাহলে অবশ্যই তাদের ওই সকল সম্পত্তি নাম জারি ছাড়া থাকা যাবে না কিংবা বন্টন দলিল ছাড়া আলাদা আলাদা ভাবে কোনো পদ্ধতিতে নাম জারি করে নেওয়ার সুযোগ নেই বা থাকবে না কিংবা যদি করেও নেয় সেই পদ্ধতিটাকে কে অবৈধ বলে বিবেচিত করা হবে এবং আইনের চোখে সেই ব্যক্তি অপরাধী এবং তাকে আওতায় আনতে হবে এই ক্ষেত্রে ভূমি অফিসের কর্মকর্তারাও কিন্তু জড়িত থাকলে তাদেরও শাস্তির বিধান রাখা হয়েছে তাদেরও শাস্তির আওতায় আসতে হবে যদি এই ধরনের পরিস্থিতি দাঁড়ায় যে বন্টন দলিল কিংবা দলিল করা সম্ভব হচ্ছে না তাহলে প্রত্যেক ওয়ারিশের নামে একটি ওয়ারিশ সনদ লাগবে এবং সেই ওয়ারিসান সনদ সংগ্রহ করা যাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে উপজেলা পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে তারপরে সেই ওয়ারিশান সনদ দ্বারা যে সকল সম্পত্তি রয়েছে সকল সম্পত্তির ডকুমেন্টস এবং আমি যে ডকুমেন্টস গুলোর কথা বললাম সেই ডকুমেন্টস সহ ভূমি অফিসে যৌথ অতিয়ানের জন্য আবেদন করতে হবে আবেদন প্রাপ্তির পরে সেটি সত্যতা যাচাইপূর্ব ভূমি কমিশনার তাদের সকলের নামে যৌথ অতিয়ান করে দেওয়ার নির্দেশ প্রদান করবেন এবং এর খতিয়ানে স্পষ্ট ভাবে উল্লেখ করতে হবে যে কে কতটুকু সম্পত্তির মালিক তবে কে কোন জায়গায় ভোগ দখল করছে এটি উল্লেখ করার প্রয়োজন থাকবে না কিংবা করার দরকার হবে না এরূপ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাটোয়ারা দলিল ছাড়াই নাম সম্পন্ন করে নেওয়া যাবে পরবর্তীতে যদি কোনো ভূমি মালিক আলাদা আলাদা ভাবে খতিয়ান তৈরি করে নিতে চায় এই যৌথ খতিয়ান থেকে বের হয়ে তাহলে অবশ্যই দলিল থাকতে হবে এবং সেটি পরবর্তীতে রেজিস্ট্রেশন সম্পন্ন করে তারপরে আবেদন করতে হবে এবং যদি কোনো ভূমি মালিক এবং এই পদ্ধতি অর্থাৎ যৌথ খতিয়ান ছাড়া আলাদাভাবে নাম জারি করে নিতে চায় সেই ক্ষেত্রে অবশ্যই বাটোয়ারা দলিল উল্লেখ থাকতে হবে এবং সুস্পষ্টভাবে বাটোয়ারা দলিল ছাড়া আলাদা আলাদাভাবে নাম জারি করে নেওয়ার কোনো সুযোগ থাকবে না অতপর আরেকটা অতি গুরুত্বপূর্ণ এবং বর্তমানে এর কথা বলা হয়েছে যে পদ্ধতিতে নাম জারি কিংবা বা অটোমেশন এর ব্যাপারে বাংলাদেশি প্রায় একুশটি উপজেলায় তো নাম সম্পন্ন করার সিস্টেম চালু রয়েছিল এই সরকার ঘোষণা দিয়েছে যে এই অটোমেশন প্রক্রিয়া শেষের দিকে সকল উপজেলায় কিংবা গোটা বাংলাদেশে একসঙ্গে চালু হবে এবং এই পদ্ধতিতে তারা বলেছে যে যখন কোনো একজন ব্যক্তি সরাসরি দলিল রেজিস্ট্রেশন করতে যাবেন এবং নতুন মালিকানা সৃষ্টি হবে তখন তাকে আলফাস্ট তিনটি ডকুমেন্টস নিয়ে সার্ভে রেজিস্ট্রার অফিসে উপস্থিত থাকতে হবে এবং এই তিনটা ডকুমেন্টস বা দলিল হতে হবে একই কয়দায়ে বা একই টাইপের অর্থাৎ এই তিনটা দলিল যখন সার্ভ রেজিস্টার অফিসে জমা দেওয়া হবে সেখান থেকে একটি দলিল সরাসরি ভূমি অফিসে পাঠানো হবে ভূমি অফিসে সেই বিষয়টি যাচাই বাছাই করে দেখবেন যে যেই ব্যক্তি সম্পত্তির দাতা বিক্রয় করেছে কিংবা হস্তান্তর করেছে সেই ব্যক্তি আসল মালিক তারপরে ওই ব্যক্তির মালিকানা নিশ্চিত হওয়ার পরে ভূমি অফিস থেকে একটি নো objection report in the confirmation আবার রেজিস্ট্রি অফিসে পাঠাতে হবে অ্যান্ড দেন দলিলটি রেজিস্ট্রেশন সম্পন্ন হবে নতুন মালিকের নামে সেটি রেজিস্ট্রেশন সম্পন্ন করে দেওয়া হবে আর এই পদ্ধতিতে ওই একই কায়দায় ওখান থেকে একটি আবেদনের পরিপ্রেক্ষিতে যে ব্যক্তি সম্পত্তির গ্রহিতা তার নামে অটোমেটিক প্রক্রিয়ায় নামজারি সম্পন্ন হয়ে যাবে এবং যেহেতু ভূমি অফিস থেকে আগেই তদন্ত করে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে তাই ভূমি অফিসে কিন্তু এই বিষয়ে আর দ্বিমত পোষণ করতে পারবে না তাকে নাম জারি করে দিতে বাধ্য থাকতে হবে তবে এই ক্ষেত্রে কিছুটা সময় লাগবে তড়ি করে কোনো কিছু করার সুযোগ নেই যেমন আমরা এখন দলিল রেজিস্ট্রি করার জন্য একদিনে সকল কাজ সম্পন্ন করে ফেলি এক্ষেত্রে হয়তো কিছুটা সময় লাগবে এবং ভূমি অফিসকে কে একটি মোবাইল নাম্বার দেওয়া হবে অর্থাৎ যেদিন ডেট দেওয়া হবে সেই ডেটে ওই ফোন নাম্বারে খোঁজ নিয়ে পাবলিক রিলেশন অফিসারের মাধ্যমে যোগাযোগ করে তিনি জানতে পারবেন যে তার দলিল রেজিস্ট্রেশন পক্ষে কত দূর এবং তার নাম জারির যে প্রক্রিয়াটি কতদূর অগ্রগতি হয়েছে এবং সেই ক্ষেত্রে ভূমি অফিস থেকে বলা হচ্ছে এই প্রক্রিয়ায় ভূমি অফিস থেকে ভূমি মালিকদের একই সঙ্গে তিনটি সার্ভিস প্রদান করা হবে একটি হচ্ছে দলিল রেজিস্ট্রেশন পরবর্তীতে খতিয়ান সংশোধনের কাগজ তারপরে অনলাইন সংযুক্ত করে দেওয়া হচ্ছে এবং একটি ওয়েবসাইট তৈরি করা হচ্ছে এবং ওই ওয়েবসাইটে ভূমি মালিকদের প্রত্যেকের আইডি থাকতে হবে এবং সেখান থেকে সকল ডকুমেন্টস যাচাই বাছাইয়ের মাধ্যমে ভূমি মালিকদেরকে একটি ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে সেই ভূমি মালিকানা সনদে একটি ওয়েবসাইট কিংবা কিউ আর কোড থাকবে সেখানে যখনই কোনো ব্যক্তি স্ক্যান করবে কিংবা ঢুকবে তখন এই সরাসরি ওই ব্যক্তির জমির মালিক কিনা এবং ওই মালিকানা সংক্রান্ত যতগুলো ডকুমেন্টস সেগুলো তারা দেখতে পারবে এই হচ্ছে ব্যাপার সো কি সিস্টেম এই প্রক্রিয়ার মাধ্যমে এখন কিন্তু অটোমেশন প্রক্রিয়ায় নামজারি সম্পন্ন করে দেওয়া হচ্ছে এবং ভূমি মালিকরা এই সুযোগটি কিন্তু নিচ্ছেন তাই এই যে তিনটি উপায় এই তিনটি উপায় কিন্তু খুব সহজেই যারা এখনও নাম জারি করেন নাই নাম জারি করতে পারবেন নাম জারি কিভাবে করবেন এই সংক্রান্ত বিষয়ে যাদের দ্বিমত রয়েছে তারা নাম জারি সম্পূর্ণ করে ভূমি মালিকানা চিরস্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে পারবেন এর বাইরে কিন্তু আর যাওয়ার কোন সুযোগ থাকছে না অর্থাৎ বিভিন্ন কায়দায় যারা নাম জারি করতেন তাদের সেই কায়দাগুলো বন্ধ হয়ে গেছে এবং ভূমি অফিসে যে ঘুষ খাওয়ার পথ সেটা চিরতরে বন্ধ হয়ে গেছে সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি আজকে ভিডিও থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ